একই দিনে বালারহাট বাজারে তিন তিনটা চুরি, আপনারা চিন্তা করতে পারেন। হ্যালো কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করতেছি বালারহাট বাজার থেকে ফুলমতি যাওয়ার পথে একটা স্যানিটারি আছে, স্যানিটারি পাশে একটা দোকান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দোকানটা চুরি হয়ে গেছে। কিভাবে চুরি হইলো দেখেন যে এইখানে আপনার টিনগুলো কেটে, মানে শিকল ছিল এখানে, তাদের টার্গেটটা দেখেন কিরকম, মানে শিকল যে জায়গায় আছে আর কি, সেই জায়গাগুলো কেটে এইদিকে হাত ঢুকাই দিয়ে সেই শিকলগুলো খুলছে, খোলার পরে এই দোকানের ঝাপটা খুলে তারপর ভিতরে ঢুকছে। আর ক্ষয়ক্ষতির যেটা পরিমাণ সেটা আমরা দোকানদারের কাছ থেকে শুনবো যে কিরকম ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে। দেখেন যে বালারহাট বাজারে একই দিনে তিন তিনটা চুরি, আসলে ভাবা যায়। এর আগে বালারহাট আদর্শ মোড়ে একটি চুরি হইলো, সেটা আমি থানায় অভিযোগ করাইছি এবং আজকেও আমি থানায় কথা বলেছি। তো ওসি স্যার বলছে যে যার ইয়াতে চুরি হয়েছে তাকে থানায় পাঠায় দিতে, একটা অভিযোগ করাইতে, দেখা যাক কি হয়। তো আসলে যদি আমাদেরকে একটু বলো যে কিভাবে কি হইলো একটু ঘটনাটা, আর কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণটা, চুরির পরিমাণটা একটু বলো।
আমার গেল রাইতে মনে করো প্রায় আনুমানিক সিগারেট ছিল তিন চার হাজার টাকার মতো, প্রায় গণা ছিল না টাকা, এরকম আর কি টাকা চুরি হয়ে গেছে। আমি সকালবেলা আসি দেখি যে শিকল ছেঁড়া, টিন ছিঁড়িয়ে আর কি টাকা নিয়ে গেছে।
আর টাকা কতগুলো নিয়ে গেছে?
টাকা আনুমানিক হিসেব নেই, আনুমানিক পনেরোশো দুই হাজার টাকার মতো বা তারও অধিক হতে পারে আর কি, ছিল না।
যাই হোক, আর গতকালকে তোমার কাছে কে আসছিল ফোন বন্ধক থোয়ার জন্য, যে ফোন বন্ধক থুবে এরকম কিছু বলছিলে তুমি?
আর আমার ধারণা হবে আশেপাশের লোকজন আছে আর কি, নামটা না বলাই আর কি ভালো।
এরপরে বাজারের আরো দুইটা দোকান চুরি, আমি এই ভিডিওর মধ্যেই ওই দুইটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। এবং সর্বশেষ একটি কথা বলতে চাই যে আপনারা চিন্তা করেন যে বালারহাট বাজারে এইভাবে যদি চুরি চামারি হয় তাহলে কিন্তু এই বালারহাটের সুনামটা নষ্ট হয়ে যাবে। আমি এখন অবস্থান করতেছি বালারহাট বাজারের আদর্শ মোড়। এই চায়ের দোকানে আজকে চুরি হয়েছে রাত্রেবেলা। কিভাবে চুরি হয়েছে সেটা আগে আমি আপনাদেরকে দেখাই, একটু এদিকে আসেন। দেখেন যে এইখানে একটা চায়ের দোকানের ঝাঁপ আছে, ঝাঁপের টিনগুলো দেখেন, ওই টিনগুলোর দুই সাইড দিয়ে টিন কাটছে, ওইখানে একটা কোনায় টিন কাটছে, ওই কোনায় টিনটা কাটছে, কেটে যে শিকল ছিল শিকলগুলো আর কি খুলছে, খুলে চোর এই চায়ের দোকানের ভিতরে ঢুকছে। আর ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা দোকানদারের কাছ থেকে জানবো যে কি পরিমাণ ক্ষতি হয়েছে। আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে একটু বলেন তো?
আহ সীমিত ক্ষতি হয়েছে, বেশি ক্ষতি হয় নাই, অল্প।
কত টাকা ছিল?
এই দুই চার পাঁচশো, এই আর কিছু না।
আর কিছু না, মাত্র দুই চার পাঁচশো টাকার জন্য কিন্তু চোর দেখেন যে টিন কেটে কিভাবে একটা চায়ের দোকানে চুরি করলো। এখন আমি আছি আদর্শ মোড়ের ব্রয়লারের দোকানে, এই দোকানে চুরি করছে, ওইখানে টিন কেটে ভিতরে ঢুকে মসজিদের দান বাক্স নিয়ে গেছে। আমরা দোকানদারের কাছ থেকে শুনবো হ্যাঁ, যে মসজিদের দান বাক্স আর কি কি নিয়েছে, কি নিয়ে গেছে বাবা?
আরে মসজিদে দান বাক্স একটা ছিল, আর আমার ক্যাশে কিছু খুচরা টাকা ছিল, দুই চারশো টাকা ছিল, এই দুই টিকি চার টিকি পাঁচ টিকি গুলো ছিল।
কোনো ধরনের মুরগি টুরগি নেই নাই?
না, মুরগি টুরগি বলায় না, এলে নিয়ে গেছে। এখানে মনে করো যেভাবে শুরু হয়েছে, আজ এই দোকান করতেছে, কাল ও দোকান করতেছে, এভাবে তো অনেক দোকান চুরি হচ্ছে এখানে।
এই হচ্ছে মসজিদের দান বাক্স, এখান থেকে এটা মোচড়ায়া ভাঙছে, ভাঙার পরে দেখেন এখানে যে যে বাক্সটা আছে এটা পরে ফাটায়া টাকা পয়সাগুলা নিয়ে গেছে। ব্যাপারটা দেখেন যে চোর টার্গেটটা কি করছে, ওই যে চায়ের দোকানটা চুরি করছে, শিকল যেই জায়গায় থাকে ঠিক সেই জায়গায় টিনটা কেটে সে হাত ঢুকায়া শিকলটা খুলছে। আর এইখানে যেটা চুরি করছে সেটা হলো টিনটা কাটছে, কেটে ভিতরে ঢুকছে, ঢোকার পরে মসজিদের দান বাক্স ছিল, মসজিদের দান বাক্স চুরি করছে। এরপরে আবার ক্যাশের কিছু টাকা পয়সা ছিল, এটা একটা চুরি করছে। আপনারা যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন অবশ্যই সেই প্রতিষ্ঠানগুলো সুরক্ষা নিশ্চিত করবেন। আপনারা যদি আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের সুরক্ষা নিশ্চিত করতে না পারেন, অন্য কেউ আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সুরক্ষা নিশ্চিত করবে না। অবশ্যই আপনারা সেইভাবে সুরক্ষা নিশ্চিত করে তারপর বাসায় যাবেন, না হলে দোকানের মধ্যে ঘুমাবেন, কারণ আপনাদের ব্যবসার ক্ষয়ক্ষতি হলে কিন্তু ক্ষতিপূরণ আপনারই যাবে, অন্য কারো যাবে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।